হলদিয়ার ব্যাটারি কারখানার পুজো মণ্ডপ দুখানা, তাছাড়া বেশ কিছু পুজো মণ্ডপ আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। এক্সাইড ব্যাটারি কারখানার এই বছরের পুজো মণ্ডপ কেমন ছিল, তো চলুন এই বছর বিশ্বকর্মা পুজোর মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাই। হলদিয়ার বিশ্বকর্মা পুজো 2024 এক্সাইডের মণ্ডপ সজ্জা সত্যিই অসাধারণ ছিল এবং ভেতরের মণ্ডপ সজ্জা সত্যিই নজর কাড়া। আর এখানকার প্রতিমা সত্যিই অসাধারণ, একদমই নজর কাড়া। তো যেরকম যেরকম স্টোনের উপরে নিখুঁত কাজ করা, তাছাড়া প্রতিমাকে পুরো গোল্ডেন কালারে সাজানো। পাশে আরও একটি মূর্তি বসে আছে। তো আর মণ্ডপের ভেতরে পেন্টিংগুলো সত্যিই অসাধারণ ছিল। তো এক্সাইডের মণ্ডপ সজ্জা প্রত্যেক বছরের নয়, এবছরও সত্যিই অসাধারণ ছিল। তো প্রত্যেক বছর এক্সাইড নতুন নতুন কিছু তুলে ধরে। আর মণ্ডপ সজ্জাও অসাধারণ, মণ্ডপ সজ্জা নিয়ে কোনো কথা হবে না। আর এটা কারখানার বাইরেটা। এক্সাইডের এটি ইউনিয়ন এবং স্টাফ সুপারভাইজার এনাদেরই পুজো মণ্ডপ এটি। তো এই মণ্ডপটিও অসাধারণ ছিল। আর এই মণ্ডপ সজ্জাও সত্যিই অসাধারণ ছিল, নজর কাড়া। তো প্রাকৃতিক পরিবেশকে তুলে ধরা হয়েছে ফুল পাতা এইসব দিয়ে। আর এই যে ময়ূরের মতন এটা দেখছেন, মানে ময়ূরের যে পেখমটা ওটা পুরোটাই পাতা দিয়ে। তো একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দূর থেকে দেখে বোঝাই যাচ্ছে না যে এটা গাছের পাতা দিয়ে এই ময়ূরের পেখমগুলো করা হয়েছে। তো সত্যিই অসাধারণ ছিল। আর ভেতরের মণ্ডপ সজ্জা সত্যিই অসাধারণ, আরও সুন্দর ছিল। তো চলুন ঘুরে দেখি। তো এক্সাইডের পরে এরপরেই যাব Patanjali কোম্পানিতে। তো Patanjali পূজো মণ্ডপগুলো আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। তো Patanjali ইউনিয়ন পূজো মণ্ডপ, তো এই মণ্ডপটিও সত্যি অসাধারণ ছিল ছোটোর উপরে।
এরপরে Patanjali কারখানা ভেতরের যে পুজো মণ্ডপটি ওটাই যাব এবং ওটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো Patanjali Vishwakarma পুজোর পরের দিনই আর পারমিশন কাউকেই দেয়নি, তাই পুজো মণ্ডপটা সামনেটা এতটাই ফাঁকা, তো আমরা কোনো রকম পারমিশন নিয়েই ভেতরে ঢুকেছিলাম। শুধু পুজোর দিনই পারমিশন দিয়েছিল, আর পুজোর পরের দিন বলছে বাইরে থেকেই সমস্ত সবাইকে দেখতে, মানে গেটের বাইরে থেকে। তো এটা গেটের চারিপাশটা, তো আমরা বেশিক্ষণ থাকিনি, তারপরেই বেরিয়ে গেছিলাম। ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন।